ইসলাম ধর্ম নিয়ে কটুক্তির অভিযোগে একজন মানুষকে পিটিয়ে হত্যা করে তার মরদেহে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে উসমান হাদিখ নিয়ে আমরা খুবই ব্যস্ত আছি থাকারই কথা তার মৃত্যু তার মৃত্যুতে শোক একই সাথে সাথে নানা রকম অ্যানালিসিস স্পেকুলেশন নিয়ে আমরা আমাদের সময়টা বরাদ্দ করছি এর মধ্যে যে বিভৎসট ঘটনাটা ঘটে গেল সেটা খুব বেশি কথা হয়নি অবশ্য যে কেউ বলতেই পারেন কথা বলে লাভ কী আসলে আদৌ কি কোনো আদৌ কি কোনো প্রভাব আছে এই প্রশ্ন আমিও করি এবং আমিও মনে করি কথা বলে আসলেই কোনো লাভ এই মুহূর্ত অন্তত এই সরকারের সময় আমি দেখছি না তারপরও কথা বলছি এই চ্যানেল যখন শুরুর দিকে থাকে তখন আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন আমি বলেছিলাম এটা আমার এক ধরনের ভিজুয়াল ডায়েরির মতো হয়ে থাকুক যতদিন চালিয়ে যেতে পারি যতদিন বেঁচে থাকি এবং যদি চালিয়ে যেতে পারি যতদিন এটা এক ধরনের আনফল্ডিং অফ ইনসিডেন্টস আমাদের ঘটনা কিভাবে ঘটলো দু হাজার সেই সেপ্টেম্বর থেকে শুরু করা শেখ হাসিনার সময়টা শেষে পতন পতন পরবর্তী সময়ে কি হলো না হলো এক ধরনের ডায়ের মতো পাওয়া যাবে ফলো করলে সে কারণেই বলে রাখা ডক্টর ইউরোস সরকার কিছু করবে কল্ড এ তহিদি জনতা বা ইসলামের নামে ইসলামের নামে বলছি কারণ যে ব্রোটালিটি ইসলামের নামে ঘটানো হয়েছে এটা যদি ঘটানো হয় এটা যদি ইসলাম অনুমোদন করে তাহলে ইসলাম নিয়ে মুসলিমদের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিতৃষ্ণা তৈরি হতে পারে এটা নিশ্চিতভাবেই ইসলাম সমর্থন করে না প্রশ্নই আসে না ঘটনাটা একটু পড়ে রাখি এটা মায়াম সিং ঘটেছে ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন ধর্ম অবমাননার অভিযোগে এই ঘটনাটা ঘটেছে ঘটনাটা কি ঘটলো আমরা একটু পড়ি মানে আমরা কি করছি কি করছি এবং করতে পারছি করার সাহস হচ্ছে হচ্ছে কারণ ডক্টর ইউনুস একটা অথর্ব অক্ষম সরকার যিনি এর আগে একই ধরনের ঘটনায় কিছু করেননি স্থানীয় সূত্রে জানা যায় দীপু ওই কারখানার লিঙ্কিং সেকশনে কাজ করতেন মানে একজন শ্রমিক উনি হিন্দু মানুষ গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার দিকে এটা পরের দিনের কথা কারখানার ভেতরে এক শ্রমিক দীপুর বিরুদ্ধে ধর্মকটুক্তির অভিযোগ করেন ওই অভিযোগের কথা জানা জানি হলো স্থানীয় লোকজন কারখানা কর্মীরা ক্ষোভ প্রকাশ করেন পরে লোকজন কারখানা ফটক ভাঙার চেষ্টা করেন তখন কারখানার নিরাপত্তা কর্মীরা দীপুকে বাইরে পাঠিয়ে দেন উত্তেজিত জনতার মারধরে দীপু ঘটনাস্থলে মারা যান পরে কারখানার সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভাজকের লাশে আগুন ধরিয়ে দেয়া হয় শ্রমিক তো তাই মানুষ যখন ঘিরে গে ফেলেছেন তাকে মবের হাতে তুলে দেয়াই যায় তুলে দেয়া হয়েছে পিঠিয়ে মেরে ফেলা হয়েছে কারখানা দিক কি কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা হয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বা সেনাবাহিনী তলব করার জানি না জানি না তলব করলেও বাকি এরা কি ঠিক মতো দায়িত্ব পালন করছেন প্রথম আর ডেইলি স্টার যখন ভাঙা হচ্ছিল দেখলাম তো ওখানে কোনো উপস্থিতি কোনো কিছু নিউট্রালাইজ করার চেষ্টাও তারা ঠিক মতো করেননি এক ধরনের নীরব সম্মতি দেখলাম যে তোমরা করো এসব খেয়াল করি একজন মানুষের বিরুদ্ধে আরেকজন জাস্ট অভিযোগ করেছেন জাস্ট অভিযোগ করেছেন তিনি ধর্ম অবমাননা করেছেন বাইরে এই তথ্যটা আসলো এরপর এই ঘটনা ঘটলো একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং তার শরীরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি ভূ রাজনৈতিক প্রভাবের কথা সরিয়ে রাখছি আপাতত ওইটা নিয়ে আসবো আমাদের দেশের ভিতরে কি ঘটলো সেটা নিয়ে কথা বলি আমরা এই জায়গায় চলে গেছি কিছুদিন আগে একজন ব্যক্তি তিনি মুসলিম ছিলেন যদিও তার ধর্ম নিয়ে তার ব্যাখ্যা বা তার যে নিজস্ব অপিনিয়ন ছিল সেগুলো অনেকের কাছে সিরিয়াস দিমত তৈরি করেছিল শেষ মানে তার ডেড বডি কবর থেকে তোলা হয় সেই ডেড বডিকে পেটানো হয় ডেড বডিকে পেটানো হয় এবং তাতেও আগুন জ্বালিয়ে দেওয়া হয় কী হয়েছিল এরপর কী পদক্ষেপ নেওয়া হয়েছে সুতরাং ধর্ম অবমাননা করা হচ্ছে এই অভিযোগ যে কেউ যে কাউকে দিয়ে মেরে ফেলা যেতে পারে পিটিএ। কেউ নাস্তিক কেউ ইসলাম বিদ্বেষে যেগুলো আমাকেও প্রচুর ট্যাক দেওয়া শুধুমাত্র জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলি বা এই যে এই ধরনের ঘটনার বিরুদ্ধে কথা বলি এটাকেও ইসলাম বিদ্বেষ হিসাবে পট্রয় করার চেষ্টা আছে ভয় পাইয়ে দেওয়ার জন্য খুবই রিস্কি কথা দেশে বসে বসে এগুলো বলা হাইলি রিস্কি তারপরে বলে রাখছি ওই যে বললাম একটা ডায়রি করে রাখলাম এই বাংলাদেশটা কিভাবে ধ্বংসের পথে যাচ্ছিল এবং ডক্টর ইউনুস সরকার কিভাবে চুপ করে করে সেটা দেখছিলেন সেটার একটা সাইন হয়ে থাকুক সেটার একটা সিম্বল হয়ে থাকুক সেটার একটা ডকুমেন্ট হয়ে থাকুক এটা এর আয়ের বেশি কিছু না হারিয়ে যায় আমাদের হয়তো কোনো সময় রিকল করতে পারি না কিন্তু এইরকম নানা রকম ট্যাগ দিয়ে চোর আওয়ামী করে বা ধর্মের ট্যাগ দিয়ে মত তৈরি করে শত শত মানুষ দুইশো মানুষের মতো অন্তত হত্যা করা হয়েছে এই সময়গুলোতে একটা অত্যন্ত বাজে পরিস্থিতি তৈরি করেছি আমরা ভুরাজনীতি গুরুত্বের কথা বললাম ভারতের মিডিয়া যে কেউ দেখতে পারেন যেহেতু একজন হিন্দু মানুষ ভারত বসে থাকে ভারত বসে থাকে এই ন্যারেটিভগুলো নেওয়ার জন্য হিন্দুকে পিটিএ মেরে ফেলা হয়েছে এবং ভারত মিডিয়া খুব হাইলাইট করেছে করারই কথা এগুলো প্রত্যেকটা নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী রাজনীতির জন্য অসাধারণ ব্যাপার ওরা অবশ্যই থাকে যেন আমি প্রায় বলি সকল তহিদী জনতা সকল বলছি ইয়াস জেনে শুনে বলছি কারণ জেনুইন তহিদি জনতা এগুলো করবে না সকল তহিদী জনতা যা করছে এরা প্রকারান্তরে আসলে মোদির পারপাস সার্ভ করছে তারা মোদির হয়ে নামছে মোদির হয়ে এই খেলাগুলো খেলছে বলে দীর্ঘদিন থেকে আমি সন্দেহ প্রকাশ করে যাচ্ছি এই ধর্মের নামে খুন হোক বাউল গান বন্ধ হোক বাউলের ওপরে হামলা হোক নাটক বন্ধ করার চেষ্টা করা হোক গানের অনুষ্ঠান বন্ধ করার চেষ্টা করা হোক প্রত্যেকটা প্রত্যেকটা আমার রকম কোনো দ্বিধা নেই শুরুতেই বলেছিলাম সরকার কিছু করবে আশা করি না কিন্তু নির্বাচন সামনে সুতরাং এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে আরও ঘটার সম্ভাবনা আছে ঘটানোর সম্ভাবনা আছে কাকে সতর্ক থাকতে বলব সরকারকে কিছু করতে বলবো না কিছু বলছি না আমি আসলেই জানি না তবে একটা জিনিস জানি এসব করেও শেষ পর্যন্ত নির্বাচন বঞ্চাল আসলে করা যাবে না